১৯ তারিখে সকালবেলা সাড়ে ১১টার দিকে আমি গুলিবিদ্ধ হই। ১৯ তারিখে গুলি খাওয়ার পরে প্রায় আধা কিলোমিটার আমার দৌড়িতে হয়েছিল। চায়না বুলেট সামনে থেকে লেগেছিল, কারণ আমরা পিছনে হটি নাই, গুলি সামনে থেকে লাগছে, আমরা পালিয়ে যাই নাই, আমরা সেই জাতি, বাঙালি জাতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের, যে জুলাই গণঅভ্যুত্থানে কঠিন প্রতিরোধের মধ্যে বুলেটের গুলির আঘাতের পরও আমাদেরকে যিনি বাঁচিয়ে রাখেছেন। এই জুলাই গণঅভ্যুত্থান একটা এমন গণঅভ্যুত্থান যেটা ১০০ বছর পর বা ৫০ বছর পরে একটা গণঅভ্যুত্থান হয়। আপনারা জানছেন যে ৫২ সালের ভাষা আন্দোলন, ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭১-এর মহান মুক্তিযোদ্ধা, আমাদের ২৪-এরও গণঅভ্যুত্থান। এই জুলাই গণঅভ্যুত্থান বিপ্লবটা এমনি এমনি আসে নাই। ১৭ বছরের ফ্যাসিস্টের প্রতিরোধী দেয়ালকে আমরা ৩৬ দিনে ভেঙে দিয়েছি। সুতরাং আপনারা এখন মঞ্চে বড় বড় কথা বলছেন, তখন কোথায় ছিলেন? ১৮ তারিখে রাত্র ৯টা ৩০-এ যাত্রাবাড়ি ফ্লাইওভারের সামনে আমরা সিদ্ধান্ত নেই যে যাত্রাবাড়ি সিসিটিভি ক্যামেরাগুলো কাজলা থেকে থানা পর্যন্ত ভাঙবো, কিন্তু তখন তো কাউকে পাই নাই। ৯টা ৩০-এই আমরা প্রায় ২৫ থেকে ৩০ জন একাত্র হয়ে আপনার যাত্রাবাড়ি আরদের খাট ঠেকিয়ে থানা পর্যন্ত সিসি ক্যামেরা ভেঙে দেয়। পুলিশ পিছনে হটতে বাধ্য হয়েছে। যত গুলি খাটের উপর পড়েছিল, আমরা ভাঙার পরে আমাদেরকে দুদিক থেকে ব্যারিকেড দেয়, তখন আমরা আরদের ভিতর চলে যাই, বৃষ্টির মতো তখন গুলি বর্ষণ করছিল। ওই রাত্রেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে ১৯ তারিখে থানা দখল করব, কিন্তু ১৯ তারিখে সকালবেলা সাড়ে ১১টার দিকে আমি গুলিবিদ্ধ হই। কিন্তু গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকি নাই। তা আমাদের ভিতরে একটা ইচ্ছা ছিল এই বাংলাদেশকে আমরা স্বাধীন করব এবং এই ফ্যাসিস্টের স্বৈরাচার মুক্ত করেই একটা স্বাধীন বাংলাদেশ আগামীর ভবিষ্যৎ বিনির্মাণের জন্য আমরা কাজ করব। ১৯ তারিখে গুলি খাওয়ার পরে প্রায় আধা কিলোমিটার আমার দৌড়িতে হয়েছিল। চায়না বুলেট সামনে থেকে লেগেছিল, কারণ আমরা পিছনে হটি নাই, গুলি সামনে থেকে লাগছে, আমরা পালিয়ে যাই নাই। আমরা সেই জাতি, বাঙালি জাতি, বাঙালি মুসলিম জাতি, আমরা কখনো অন্যায় সহ্য করি না। যখন ফ্যাসিস্টের জন্ম হয় তখন সর্বসাধারণ জনতা প্রতিরোধ করে তুলে, এটা বারবার প্রমাণিত। তা আমি বলবো, নতুন যারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে, যারা পুরান ঢাকায় সোহাগকে নির্মমভাবে জাহিলিয়াতের যুগের মতো পাথর দিয়ে, ইট দিয়ে নির্মমভাবে নির্যাতন করে মারছে, তাদেরকে বলবো, এই চাঁদাবাজিদেরকে বলবো, আপনারা যদি স্বৈরাচার হাসিনা থেকে যদি শিক্ষা না নেন, তাহলে আপনাদের আর জীবনে শিক্ষা হবে না। আপনারা শিক্ষা নেন যে হাসিনার কিভাবে পতন হয়েছে, ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস নির্মম সত্য প্রকাশ করে, 50 বছর পরে হয় ইতিহাস ফিরে আসে। সুতরাং আপনারা নির্বাচন নির্বাচন করছেন, আমাদের নির্বাচন তখনই হবে জুলাই ঘোষণাপত্র হবে, সাংবিধানিকভাবে আমাদেরকে লিপিবদ্ধ করতে হবে। আমাদেরকে একটা দল বলছে যে সংবিধান ভাবে লিখিত দেওয়া যাবে না, ঘোষণা হবে, লিখিত দেওয়া যাবে না, তো এই কাগজ দিয়ে আমরা কি করব? কাগজ ছুঁড়ে ফেলবো। আমাদেরকে সংবিধানে লিখিত দিতে হবে। সর্বসাধারণ একটা গণঅভ্যুত্থানে শ্রমিক জনতা সহকারে ছাত্র জনতা গণঅভ্যুত্থানে সবাই অংশগ্রহণ করেছে, সবাইকে নিয়ে এই গণঅভ্যুত্থান হয়েছে। সুতরাং আমাদের দাবি, এই জুলাই মাসেই আমাদের সংস্কার কমিশন সংস্কার দিকে আগাতে হবে এবং আমাদের ঘোষণাপত্র দিতে হবে। তাই সবার কাছে দাবি, আমরা আপনাদেরকে মাঠে নামতে হবে, কারণ রক্ত যখন দিয়েছি, রক্ত যদি আরো দিতে হয় তবুও জুলাই গণঅভ্যুত্থানে আমরা স্বীকৃতি নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।